আয় আয় আয়, ওর খাওয়ানটা লইও। আয় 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 আয়। ও, খিদা লাগছে? খিদা লাগছে? দেখেন রাতের কয়টা বাজে, আমি এখন বাসা আসলাম, ও আমার জন্য খাবে এই জন্য, মানে আমার দরজার সামনে। এখন রাত্রে প্রায় আপনার 12টার উপরে বাজে। এখন ও আসছে খাবে, আসো, হ্যাঁ ওই নিয়ে আসো। আনছো? খাও নাই? হ্যাঁ তুমি খাও নাই? দাঁড়াও দাঁড়াও, এখানে দাঁড়াও, এখানে বসো বসো বসো, এখানে বসো, এখানে বসো, আমি তোমার খাবার দিতেছি, বসো, আসো, তাড়াতাড়ি নিয়ে আসো। দেখছেন, আপনি চিন্তা করতে পারেন এত রাত্রে আপনি যদি মানুষে মনে করেন এইভাবে খাওয়ান, মানুষও এরকম করবেন। দাও আমাকে, দাও, না না না, দাও দাও দাও, সমস্যা নেই, আল্লাহ ভরসা।
এদিকে না করে নিচের জায়গা দেয়।
এই নাও, এই নাও, নাও, খাও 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 খাও, হ্যাঁ
কথা কই না, চুপচাপ থাকো।
হ্যাঁ খাও। রিজিকের মালিক আল্লাহ। আল্লাহ কার রিজিক কোন জায়গায় রাখছে একমাত্র উপর আল্লাহ জানে। দেখেন।
দেখেন একটা জিনিস, আমি আজকে রাস্তায় ফুটপাতে বইসা আমি খিচুড়ি দিয়ে ভর্তা দিয়ে খেয়ে আসি, অথচ আমার ঘরে মানে বিড়ালকে খাবার দিতেছি মাংস আর ভাত। দেখেন কি সুন্দর না? আপনি যদি মানুষকে খাওয়ান, মানুষকে যতদিন খাওয়াইবেন ততদিন ভালো, যখন না খাওয়াইতে পারবেন তখন বদনাম, তখন আপনি ভালো না। কিন্তু এই বিড়াল, ওরা আপনি যতদিন খাওয়াইবেন, খাওয়াইলেও আপনার আল্লাহ কাছে দোয়া করবে, না খাওয়াইলেও দোয়া করবে আল্লাহ কাছে ওর মনিবের জন্য। এটাই দুনিয়া। খাও। এটাও মাংস খাও। এটাও বিফ খাও। এই সুবর্ণা, একটু একটা ছোট বাটিতে পানি আনো তো। খাও, মাংসটা খাও, এই মাংসটা খাও, মাংসটা, এটা খাও, এটা মাংসটা খাও, খাও। এই মাংসটা খাও, একটু পানি আনো তো। আচ্ছা, আমি হয়তো আমি লাইট ধরে রাখছি তো এই জন্য মানে ঠিক মতো খাইতেছে না, ঠিক আছে, পরবর্তীতে খেয়ে ফেলবো সবগুলা, বুঝতে পারছেন? যাই হোক, একটু পানি দাও, একটা বাড়িতে একটু পানি দাও। ওই যে দেখেন, ঠিক আছে।
আসলে কেমন মানে অসম্ভব ভালো লাগার জিনিস, ভালো লাগতেছে তাই। হ্যাঁ। খাও খাও, নাও নাও নাও, খাও, শেষ করো, আসো, আয় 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 আয়, এই যে আসো।
লাইট দিয়ে রাখছো?
এই যে নাও পানি, এই নাও পানি, এই নাও, এই যে পানি, পানি, ওয়াটার, পানি নাও, পানি নাও।
সরে দাও। ভরে গেছে।
হ্যাঁ, আসলে ও পরবর্তীতে এগুলা খেয়ে নেবে সব কিছু। আমি চলে গেলাম। হ্যাঁ, না তুমি খেয়ে নিও সব কিছু, খাও। এই যে পানি, পানি, বিসমিল্লাহ।